আমার নাম সূর্যমণি সদাগর। আমার তিনটি কন্যা রয়েছে। একটি কন্যা একটি চোখে পঙ্গু রয়েছে, আরেকটি কন্যা একটি পায়ে কিন্তু রয়েছে। এবং ঠাকুর কাছে প্রার্থনা করি, হে ঠাকুর, যেভাবে হোক আমার তিনটি কন্যার যেন বিয়ে দিতে পারি। বড় চিন্তায় এবং চিন্তিত পড়েছি। আজকে নাকি আমার বাড়িতে এক ঘটক আসার কথা, ততক্ষণ আমি একটু বিশ্রাম করি।
সদর মশাই, এই দরজাটা লাগাইয়া দিছি, ওই দেখাও যে। এই সদর মশাই,
কে যেন বাইরে রাখতেছে সদাগর মশাই, সদাগর মশাই।
আছি।
ঠিক আছে, আসুন দাদা, গেটটা খুলে দিলাম, আসুন, আসো আসো দাদা, আসেন।
চৌকাটে এত
আচ্ছা বসুন বসুন, ভিতরে বসুন।
আমার চৌকাটে এত বড় থয়, আর কুটিয়ায় পেটায় ফাটে। আই সদর মশাই,
হ্যাঁ
বসি।
হ্যাঁ, বসো বসো।
সদর মশাই, আপনার বাড়িতে মেয়ে আছে?
হ্যাঁ বলুন। হ্যাঁ, তিনখানি কন্যা রয়েছে আমার।
তিনটা?
হ্যাঁ, তিনটা,
ভাবছি একটা বেহা দিতে মুশকিল, তিনটা আছে।
তিনটা আছে।
সদর মশাই, আপনার মেয়ের বিয়ে লাগাবেন?
হ্যাঁ, অবশ্যই বিয়ে লাগাবো।
লাগাবেন?
হ্যাঁ লাগাবো।
মেয়েটাকে দেখা যাবে?
যাবে কেন দেখা যাবে না?
আপনার বড় মেয়েকে ডাকুন তো।
আচ্ছা ঠিক আছে, ডাকে দিচ্ছি মেয়েটাকে।
হ্যাঁ ডাকুন।
ওই বেটি বাসন্তী, বাসন্তী বেটি, আয় বেটি, বাড়ি যায়, বাড়ি যায়।
যাচু হঙ্গিলা সে সুনর তোর পাছারে পাছারে পাছারে। অঙ্গিলা সে সুনর তোর পাছারে পাছারে পাছারে।
দুর্গা দুর্গা,
তালাহুনি দেখি তোহরা আমার পাছারে পাছারে পাছারে। অঙ্গিলা সে সুনর আমার পাছারে পাছারে পাছারে।
দুর্গা দুর্গা, এত বড় ভাষা।
হাম্বা তুই মোক ডাকা লাগে।
আ বেটি, হ্যাঁ তোকে ডাকানো বেটি। আয় বেটি, আয় শোন, তোকে ডাকানো না, আয় তো আমার ঘটক আছে।
ঘটক আছে তো, ভালো ছেলে পাত্র আছে, তো
কি করছি
এটা তো কোন পাহাড়?
দেখ পাচ্ছে
বাবা? আমার ঘরটা বানাবো আবার করি।
না বেটি, শোন শোন, আমার বাড়িতে না আজ ঘটক আছে, হ্যাঁ ভালো ছেলে আছে, পাত্র তো
বলে ঘর বানাবে।
ইখান চশমা ওই নরবরিয়া সিম নিশিন ওইখান চশমা।
তোকে না দেখ পাচ্ছে বেটি, দেখো
ওই জন্য নড়বড় আছে। হ্যাঁ
আমার বাড়িটা দেখি পাচ্ছে
তোক দেখ পাচ্ছে তোক।
আমরা বিয়া খাবা যাবো।
ও বেটি কই তোক দেখ পাচ্ছে, আমার ঘটক আছে, ভালো ছেলে আছে।
আসতে কো মুই কি শুনাই পাওনি না কেন কিতে?
হ্যাঁ আরে শোন, আরে ঘটকের সঙ্গে না কথা কইতে
এ ভাই দুর্গা দুর্গা,
কি কথা কন গে বা?
ভালো মন্দ গল্প করে।
এত বড় পাহাড়।
ভালো কথা গল্প করিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কাম করিস কি
কি গল্প করিম তে?
আমার ভাইটা বসার
করিস এটা তামার লাগবে।
তে এরা
কোনো জায়গায় লাগবে না আর।
কোন পাকাচ্ছে তে?
ওরকম নাই বেটি, ভালো করে যা, কথা কয়ে যা, বস কথা কয়ে,
কি করলা ছাগল না বান্ধিবা যাম?
কথা কয়ে কথা।
কথা
হ্যাঁ গল্প করে যা, গল্প করে যা।
ঠিক আছে। প্রণাম হই স্বামী।
দুর্গা দুর্গা, এই বাবা ওই আসিয়া কি করছে, প্রণাম হয়ে বলে স্বামী, আর পিছনে গিয়ে পাটা উঁচা হয়ে গেল। ও মাই দুর্গা, আমার ভাইস্তার চেয়ার লাগবে না, উঠে নাই বসে উঠে খাওয়া পারবে, টেনশন নাই, সদা করে বৌমা একদম পাহাড়। আয় মাই
কি
ইয়া আদিক মাই, ইয়ে এত বড় পাহাড় হয় পাই হয়েছে। এটা খুব যত্ন করে রাখিস, হ্যাঁ কাজে লাগবে,
কি করছি তো কো? মোর টাইম নাই।
কাজে লাগবে। আমায় তুই মানে পাহাড়টা মুখ ঘুরা লাগাস তো। আয় মাই, হ্যাঁ
কি ওই বড় পাহাড়টা ঘুরিবা যামা?
ওহে পাহাড়টা যে ধরি বেড়াচ্ছে ওইটা না হয়, ও বল বড় পাহাড় ঘুরিবা যাবে। আয় মাই, তোর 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 নামটা কি?
কি করছি? ছাগল লার নাম লাকি?
ছাগলটা বলে নাঙ্গা কি? ও কত তোর নাম কি? ও কত ছাগলটা নাঙ্গা কি? ছাগল নাঙ্গা হোক কি হোক। এই মাই, তো কত তোর নামটা কি?
হাই কি মা অত জোরে কইবা মুই মানে শুনাই পাও না।
আহা, আস্তে আস্তে আস্তে, দুর্গা দুর্গা, তোর নামটা কি?
মোর নামটা চুলবুলি।
হ্যাঁ শোনা বলছি চুলবুলি, খুব ভালো চুলবুলি, নামে আর পাহাড়ে সমান আছে, ঠিক আছে, টেনশন নাই। আমাই
আকিতে
রান্না করিয়া পারিস?
কি করলো?
রান্না আর দেখ অকচু রান্না করবা যে কচু উন্নালা ধোয়া জানো।
ওনা উনালা আমি ধুবা জানো।
রান্না রান্না রান্না
হাই কি মা অত জোরে গেলা খুবাবে মুই মানে শুনাই পাও না।
এ আস্তে ইস, ঘরটা সব ঝোঁকেছে। হ্যাঁ রান্না করবা জানিস?
First class,
First class. লেখাপড়া কইছি?
একবারে ফার্স্ট ক্লাস।
ওটাও ফার্স্ট ক্লাস, খুব ভালো। হ্যাঁ মাই, দেখতে খুব সুন্দর, দেখতে খুব ভালো, কিন্তু পিছা পিছে একটা পাহাড়, এনো এনো কি করে পাহাড়টা যদি ঘোরা লাগে, হ্যাঁ এরকম পাহাড়। হ্যাঁ মাই, এঙ্গা ঘুরে বেড়া দেখো।
কিতে কি বলে তো ঘুরা দে ঘুরাচু।
এই মন নাই তুই ঘুরা, তুই
কি দে কচি তো ঘুরবা কচি দে ঘুরাও।
কোচেঙ্গা ঘুরে পাহাড়টা দেখো।
এ নে ঘুরেছু বিশেষ করি।
খুব শরীর ঠ্যাং খুব ভার, পিছা পিছে করে তুই যদি পাহাড়। হ্যাঁ আয় মাই, হয়ে গেছে, তুই যা চা বানাইস।
কি গুলো মুই ছাদা চড়িম ছাদা।
সদার মশাই,
হ্যাঁ
আপনার মেয়ে খুব পছন্দ, খুব ভালো, খুব ভালো মেয়েটা পছন্দ পড়ছে একদম, খুব ভালো পরিষ্কার।
পছন্দ পড়ছে? আচ্ছা হ্যাঁ বেটি, তাহলে যা চাটা বানা, যা
যা চা বানাই,
কি ছাদা চড়িম? ছাদা নাই চড়িম এলা।
চাটা বানা, চা যা বেটি, যা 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 যা।
চা বানাবো, সাজো চলে যা।
আই শুন,
হ্যাঁ
তুই যে মোক দেখিল টাকাটা কে দিবে? তোর বাপ
আর দেখ টাকাটা খেয়ে দিল মোর বাপ। ও মেয়ে দেখলে টাকা দিবা হয়,
তে দিবা হয় না।
তোর তো পাহাড়টা দেখে আমার মনটা শান্তি। টাকা তো মোর হুঁশে নাই যে কোথায় দিছ। হ্যাঁ এ মাই, তুই চাটা বানা, ওই যাওয়ার সময় দিয়া যা।
পালা মানে স্মেট দিব।
হ্যাঁ হ্যাঁ যা যা।
হ্যাঁ যাচু।
দুর্গা দুর্গা, বিশাল বড় পাহাড়। সদার মশাই,
হ্যাঁ
আপনার এটা বড় মেয়ে?
না, হ্যাঁ এটা বড় মেয়ে।
বড় মেয়ে।
হ্যাঁ
এবার দ্বিতীয় মেয়েটাকে ডাকুন তো।
তুমি ঠিক আছে, টাকা দিচ্ছি।
হ্যাঁ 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 ডাকুন।
আয় বেটি, অনিতা বেটি, বেটি
ও বাবা যাচু।
আয়, পাড়ে দেয়।
ও বাবা।
হ্যাঁ।
তুই মোক ডাকালো?
হ্যাঁ, তোক ডাকানো বেটি।
বাবা, তুই মোক কেনে ডাকালো?
আরে কেনে ডাকানো শুনেক দি। আজ হামার না ঘটক আছে, হ্যাঁ, তোক দেখ পাইছে। হ্যাঁ, ঘটক সঙ্গে ভালো ছেলে পাত্র আছে, পাঙ্গা গল্প সল্প করে ঘটকের সঙ্গে।
ও বাবা, মোক দেখি পাইছে?
হ্যাঁ, হ্যাঁ।
মুই বিয়া করবা হবে।
হ্যাঁ, যা, যা, যা। দেখ যা।
ওই, তুই মোক বিয়া করবো?
কইনা দেখিবা আসি, মোকে বিয়া করবা যাচ্ছে। এ দেখো মানে মোর চুলা পাকিয়া গেছে।
ওই বেটি, তোক যে কইনু যে ঘটক আইছে, ভালো ছেলে পাত্র আছে, তুই বিয়া করবা চাইছি কেনে? তোক দেখবা আইছে না?
মুই ওক বিয়া করিম।
না হে বেটি, না হে।
বিয়া করবে।
ওই ঘটক।
এই মাই।
ও ঘটক?
হ্যাঁ, হ্যাঁ।
ও বাবা, মুই ওক বিয়া করিম।
হেই বেটি, ওরকম কইবা নেই বেটি, দেখ পাচ্ছে না, ভালো ছেলে, ভালো ছেলে পাত্র আছে।
মুই ওক বিয়া করিম, ওই চ।
আই, I, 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 চাচা, চাচা, আরে বা, আই। সদাগর।
ওই বেটি, তোক দেখ কইছু, শোনা পাইস কথাটা? উল্টা করছি কেনে? এক ঘটক সুপাত্র ভালো ছেলে আছে।
ও বাবা।
হ্যাঁ।
মুই ওক বিয়া করিম।
হায় ভগবান।
বিয়া করবে।
তোক দে কইছু, ওই ঘটক ছেলে আছে, তোক দেখবা আছে, গল্প সল্প করে যা।
বাবা, মুই ওক বিয়া করিম।
I my, I. মুই দেখি।
যা, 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 যা।
বিয়া নাই, বিয়া নাই। দেখিবা। এই সদাগর মশাই, এটা দ্বিতীয়, দ্বিতীয়।
হ্যাঁ, দ্বিতীয় এটা।
দ্বিতীয়।
হ্যাঁ, হ্যাঁ।
এই মাই, শোন। বিয়া করবো। দেখ, নাক না টুলটুল। আরে নং নং চুকাচিকি। আর দেখ। ঝোঁক আছে। আই, এটা চুলকানি হয়েছে। আই, এটা চুলকানি হয়েছে। আমাই, তোর নামটা কি?
মোর নাম?
হ্যাঁ।
মোর নাম মিষ্টি।
মিষ্টি? মোর নাম মিষ্টি। এই কেলটা এরকম নামটা কয়? খুব ভালো। রান্না করে পারিস?
হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাস মানে টন টন। লেখাপড়া কতদূর মাই?
ওরা বিএ পাস।
BA pass?
হ্যাঁ।
ওই জন্য তুই বিয়া করবো?
হ্যাঁ, মুই বিয়া করিম।
বিয়া করবো জানে। হ্যাঁ। মাই, খুব ভালো তুই। যা। খুব ভালো।
বেটি।
যা।
ওই, তুই যে মোক দেখলো, পয়সাটা কে দিবে?
হ্যাঁ।
তোর বাপ?
এই! এও ফের কইছে।
বাপ, হ্যাঁ। ভাই, চাটা বানাইছে তোর দিদি, নিয়ে আয়, তারপর মুই তোকে দিম চা, যা।
পরে দিব মোক?
হ্যাঁ, পরে দিয়া যা, যা।
ঠিক আছে।
আয় বেটি।
ও বাবা, মুই গেনু।
হ্যাঁ, হ্যাঁ, যা, যা।
যা, যা।
যা।
সর্দার মশাই।
হ্যাঁ।
দুটা মেয়ে দেখলাম।
হ্যাঁ।
আরেকটা।
ওইটাও দেখবেন?
হ্যাঁ, দেখিয়া যাই।
আচ্ছা, তাহলে।
হ্যাঁ, ডাকুন।
আচ্ছা, ঠিক আছে, দিচ্ছি।
ডাকুন, ডাকুন।
আরে কল্পনা বেটি।
যাচু গে বাবা।
কল্পনা বেটি। আয় বেটি, বাড়ি যায়।
কি হইছে গে বাবা?
হ্যাঁ। আরে, আমার বাড়ি না ঘটক আছে। হ্যাঁ।
ও, হামার বাড়ি ঘটক আইছে?
হ্যাঁ, ঘটক আছে।
তা কি হবে বাবা?
তোক দেখবা আইছে, হ্যাঁ।
মোক দেখবা আইছে?
হ্যাঁ, ভালো ছেলে আছে, ভালো সুপাত্র আছে।
ও।
হ্যাঁ, গল্প সল্প করে।
হ্যাঁ, ঠিক আছে। মুই ঘটক খাম।
এই! হাট! ঘটক খাবে? ঘটক খাওয়া যায় না ভাই। দেখি ভাই, ঘটক খাওয়া যায় না।
না, মুই ঘটক খাম।
ঘটক খাবে। হ্যাঁ, খুব ভালো। সর্দার মশাই, এটা
হ্যাঁ।
তৃতীয় মেয়ে।
না, এ ছোট।
ছোট।
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ, একটু জিজ্ঞাসা করি, হ্যাঁ। এই মাই, শোন।
কি হইল?
মাই।
কো।
তোর নামটা কি?
মোর নাম শুনবু?
হ্যাঁ।
মোর নাম রূপা।
রূপা?
হ্যাঁ।
আচ্ছা, রূপা মাই, তুই গান বাজনা করে পারিস?
হ্যাঁ, মুই গান করবা পারু।
পারিস?
হ্যাঁ।
একখান শোনা দি।
শুনবু গান?
হ্যাঁ, শোনা।
তাহলে কচু।
হ্যাঁ, কয়েকটি।
একটা জামাই দেখবাই আমার জন্য। একটা জামাই দেখবাই আমার জন্য। বিয়ে করব, সংসার করব, ঝগড়া করব সামান্য। জামাই দেখবাই আমার জন্য। একটা জামাই দেখবাই আমার জন্য। জামাই দেখবাই আমার জন্য। একটা জামাই দেখবাই আমার জন্য। শোনালো মোর গানলা?
খুব ভালো। হ্যাঁ ভাই, খুব ভালো নাচিবা পারছিস, গান আমার খুব ভালো, এবার টন টন মাই তোক দেখিনো গান শুনিনো, তোকে দেখে খুব পছন্দ হয়েছে। তুই এলাক যা।
যাম মানে পয়সাটা কে দিবে? মোর তোর বাবা?
সবাই বাপ তুলি কথা কছে, সদাগর মেঘ লাগে। হ্যাঁ বলে বাপ তুলি কথা। আয় মাই যা, চাটা খাম, টাকাটা দিয়া।
কি গো
এই বেটি,
পয়সাটা দিয়ে যাবো কিন্তু,
এই বেটি,
হ্যাঁ যা যা, হ্যাঁ যা।
না দিলে দিন।
আজ বেলাটা ডুবে আছে, গোল আজা ঢুকা যা যা যা।
কো বাবা। ঠিক আছে বাবা।
সদাগর মশাই, আপনার মেয়েগুলা খুব দেখতে খুব সুন্দর, হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ আচ্ছা ভালো,
হ্যাঁ আমি যাচ্ছি আর আমাদের সদাগরকে বলবো আর নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তাহলে নিয়ে আসুন তাহলে, আমি তো রেডি করি গেলাম।
আপনি বসুন। হ্যাঁ হ্যাঁ সব কিছু রেডি করুন, আমি যাবো আর আসবো। আপনি বসুন।
আচ্ছা
হ্যাঁ বসুন, চলে সদাগর মশাই।
আচ্ছা ঠিক আছে। বড় চিন্তায় চিন্তিনে পড়েছি, এই তিনটি কন্যার যেভাবে হোক যেন বিয়েটা দিতে পারি। ঠাকুরের কাছে প্রার্থনা করি, হে ঠাকুর আমার তিনটি কন্যার জন্য যেন বিয়ে দিতে পারি।
বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখায়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখায়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখায়া আমায় পাগল বানাইছো। সদার মশাই, সদার মশাই, হ্যাঁ হ্যাঁ কন্যা দেখে আসলাম সদার মশাই, সম্বন্ধ করা যাবে।
তথাস্থ ভাই। ভাই লেঙ্গা, কন্যা দেখে এসেছো? ভাই সম্বন্ধ করা যাবে? তাহলে চলো ভাই, আর বিলম্ব না।
দাঁড়ান দাঁড়ান সদার মশাই,
কেন ভাই?
একটু কিন্তু আছে সদার মশাই,
তো রয়েছে, সে কিন্তুকের কথা খুলে বলো।
হ্যাঁ সদার মশাই খুলে বলবো না টেলাটা দেখায়া দেবো?
ভাই লেঙ্গা, পরদেশে এসেছি তো, টেলার দিয়ে মনে ভালো হবে, তুমি আমাকে টেলার দিয়ে দেখিয়ে দাও।
হ্যাঁ টেলা দিয়ে এই সদার মশাই
এ ভাই,
কিছুক্ষণের জন্য আপনার আমি বৌমা আর আপনি আমার শ্বশুর বাবা। আমাকে ডাকবেন বৌমা আমার জন্য খাবার নিয়ে এসো।
এটা বলতে হবে?
হ্যাঁ, এটা বলবেন।
ঠিক আছে ভাই।
আর নজরটা কোথায় দেবেন সদাগর মশাই জানেন? ওই কোমরে তাড়িয়ে সদাগরটা চেয়ার লাগবে না, ওটাই গদি। দিদি কাকি যেটা এটা মানে রন্ন মানে গামলা মানে ভাত। সদাগর মশাই আপনি ডাকবেন কিন্তু। হ্যাঁ ডাকুন সদাগর মশাই।
বৌমা, আমার জন্য ভাত নিয়ে এসো মা গো,
ঠিক আছে বাবা, আমি নিয়ে যাচ্ছি,
এসো মা গো।
যাচ্ছি বাবা।
ভাই লেঙ্গা, ভাই এটা কি কুজি?
এটা সেবক পাহাড়টা,
ভাই লেঙ্গা, এ কন্যা দিয়ে আমার পুত্রকে বিবাহ দেব না ভাই, না ভাই।
এই কন্যা চলবে না।
ভাই লেঙ্গা, এক এক করে আমরা চারদিক কন্যা দেখলাম, কন্যা পেলাম না।
হ্যাঁ চারদিক কন্যা দেখলাম, কন্যা পেলাম না।
যাত্রাকালে যদি মস্তকে ঠেকে চাল, এহ যাত্রা না হয় ভাই, দেশের সাধু দেশেই ফিরে যাব।
ঠেকি চাল না হয় ভাই।
একশত নারী দিয়ে আমার পুত্রের জন্য দাসী করে রাখবো ভাই।
100 নারী দিয়ে আপনি দাসী করে রাখবেন?
ভাই, ভাই লেঙ্গা, আর বিলম্ব করবো না ভাই।
হ্যাঁ
এই যে দেখছি সামনে বটবৃক্ষ, তার পাশে আছে সরোবর, সেখানে আমরা চান ধান করে কিছু জলযোগ নিয়ে বিশ্রাম করে তবে আমরা দেশের সাধু দেশেই ফিরে যাব।
হ্যাঁ, সামনে বড় বৃক্ষ সরোবর। ঠিক আছে সদাগর মশাই, চলুন চলুন, খাওয়া দাওয়া খায়।
আর বিলম্ব নয়, চলো ভাই। জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু। আরে কই না পাইয়া সাধু দেশে ফিরে যায়, আরে কই না পাইয়া সাধু দেশে ফিরে যায়। আর সামনে আছে বট বৃক্ষ বসিয়া জিরায়। আরে উপরে আছে বট বৃক্ষ তলে ধরে ছাতি, আরে উপরে আছে বট বৃক্ষ তলে ধরে ছাতি। আর শিহরে ফেলাইয়া দিল হেমন তলের লাঠি।